وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 586, 587 নম্বর পৃষ্ঠায় 3944 নম্বর হাদিস, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাআসা খালাহু আখুন লিউম্মি সুলাইমিন ফি 70 রাকিবান ওয়া কানা রাইসুল মুশরিকিনা আমির বনু তুফাইলি খায়রা বাইনা সালাসি খিসালিন। ফাকালা ইয়াকুনু লাকা আহলুস সাহলি ওয়া ইলা আহলুল মুদারি আও আকুনু আল আখিরুল হাদিস। অর্থাৎ কারামাতুল হারাম ইবনে মেলহান রাদিয়াল্লাহু আনহুকে 70 জন সহযাত্রীর সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক এলাকায় প্রেরণ করেছিলেন। তথাকার অমুসলিমদের এক সর্দার আমের ইবনে তুফাইল ইতিপূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হয়ে তিনটি দাবির কোনো একটি গ্রহণ করতে বলেছিল যে আপনি পল্লী এলাকার প্রধান থাকবেন, আমি শহর এলাকার প্রধান হব, কিংবা আমি আপনার স্থলাভিষিক্ত রূপে নির্ধারিত থাকব, নচেত আমি স্বীয় গোত্রের 1000 সৈন্য নিয়ে আপনার বিরুদ্ধে সংগ্রাম চালাবো। কিছুকাল পরে সে এক স্থানে বেগাঙ্করন্ত হয়ে পড়ে এবং তথা হইতে বেরিয়ে আসার জন্যে ঘোড়ায় আরোহণ করলে অশ্বপৃষ্ঠেই তার মৃত্যু ঘটে। আমের ইবনে তুফাইল যতদিন জীবিত ছিল, ইসলাম বিদ্বেষী ছিল। তার এলাকায় উপস্থিত হতে সাহাবী দল আশঙ্কা বোধ করেছিলেন। তাই দলের সকলে একত্রে তথা উপস্থিত না হয়ে দুই ব্যক্তি হারেম ইবনে মেলহান রাদিয়াল্লাহু আনহু, অপর একজন সেই এলাকার প্রতি যাত্রা করলেন। অন্য সকলকে পথিমধ্যে এক স্থানে অপেক্ষমান রেখে গেলেন এবং বলে গেলেন যে আপনারা এই স্থানেই থাকুন, যাবৎ না আমরা দুইজন ফিরে আসি। যদি ওই এলাকাস্থ লোকগণ আমাদেরকে নিরাপত্তা প্রদান করে, তবে আপনারা সকলেই উদ্দেশ্যের উপর স্থির থাকবেন এবং সকলে সমবেতভাবে নির্ধারিত এলাকায় উপস্থিত হয়ে ইসলাম প্রচার কার্যে আত্মনিয়োগ করবে। আর যদি তারা আমাদেরকে মেরে ফেলে, তবে আপনারা এই স্থান হতেই প্রত্যাবর্তন করে নিজ দেশের লোকদের সঙ্গে যেয়ে মিশে যাবে।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।